না, দরুদ বিনে হাসর মিজানে নাজাত কে হই পাইবা না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আমি সুদূর বোলপুর শান্তিনিকেতন থেকে ছুটে এসেছি এই আপনাদের হরিণঘাটা এলাকার দাসবেড়িয়া গ্রামে। এই গ্রামের যত মুসলমান ভাইরা এবং বাবাজিরা আর আশেপাশ থেকে ছুটে আসা অমুসলিম ভাইরা, জাতি ধর্ম দলমত নির্বিশেষে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সাঁওতাল, আদিবাসী, মুখার্জি, ব্যানার্জি, জমিদার, মজুমদার, তালুকদার, হালদার, মাস্টার, ব্যারিস্টার, এ দলের ও দলের সকল দলমতের মানুষ আমাদের ধর্মসভায় আসতে পারে, কোনো রকমের অসুবিধা নেই। আমাদের ধর্মসভা মানবতার সভা। দাসবেড়িয়ার যুবক বিন্দু, যুবক কমিটির ছেলেরা চরমতম মেহনত, শ্রম, সময় বিসর্জন দিয়ে এত সুন্দর এক মাহফিলের আয়োজন করেছে তারা। অসংখ্য ধন্যবাদ জানাই কমিটি বিন্দুকে, সহযোগী, সহকর্মী, সহমর্মী, হিতাকাঙ্ক্ষী যারা, আল্লাহ পাকের দয়া, মায়া, অনুগ্রহ আর শান্তি দ্বারা সকলের উপর বর্ষণ হোক, আল্লাহুম্মা আমিন। আমার বাবাজিরা, ভাইরা, অযথা ঘোরাফেরা না করে একটু দয়া করে জান্নাতের বাগানে আসুন। এই রহমতের মজলিস, এটা হলো ক্ষমা পাওয়ার মজলিস। আমরা বসবো ফেরেশতাদের মাঝে জান্নাতের বাগানে। আমি আপনাদের ভালোবাসায় ছুটে এসেছি। আজকে একদম ঈশার নামাজ পড়ে পড়েই আমি উঠেছি। আমি আসবো না, আমার যুবক ছেলেরা ছাড়বে না। আমি বারবার অনুরোধ করেছি আমি আসতে পারবো না, কারণ আমার এক জায়গায় ওয়াদা করা আছে, আমি ডবল মাহফিল করি না। যাই হোক, আমার যুবক ছেলেদের ভালোবাসা এবং আমার মুরব্বী বাপদের দোয়ার বরকতে আল্লাহ পাকের দয়ায় আমি আপনাদের সম্মুখে এসেছি। অতি অল্প সময়ে মহামূল্যবান কিছু কথা আলোচনা করে যাব ইনশাআল্লাহ। সমস্ত প্রশংসার মালিক আল্লাহ, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মে মুসলমান ঘরে পাঠিয়েছেন, আর মুসলমান ঘরে পাঠিয়ে তিনি দুনিয়ার আগুন থেকে বাঁচিয়েছেন, কবরের আগুন থেকে আর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সারাটা জীবন সময় দিয়েছেন আর যথেষ্ট সুযোগ দিয়েছেন।
সেই মহান মালিকের দরবারে উচ্চ স্বরে কালামে শুকরিয়া আদায় করে একটু মুক্ত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। তিনি আল্লাহ তারই বান্দাগুলোকে এইরকম পবিত্রময় জায়গাতে বসার সুযোগ দেয় আল্লাহ যাদেরকে ভালোবাসে। যে সমস্ত মানুষরা রাত ভোর অন্যায় করে, পাপ করে, হারাম কাজ করে, জানতে হবে আল্লাহ তাকে অপছন্দ করে। আল্লাহ পাক যাকে পছন্দ করে তার পছন্দ মতো জায়গাতে জান্নাতের বাগানে বসার সুযোগ দেয়। খোদা চেনা যদি সহজ হয় তা দোজখ কেন হবে বাবা? মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, পৃথিবীতে এসেছি আমরা মহান মালিকের ইচ্ছায়, পৃথিবী থেকে যাব আমরা তারই ইচ্ছায়। আমরা ছিলাম না, আগামীতে আমরা থাকবো না, আমরা অস্থায়ী, আজ আছি কাল নাই। যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আগামীতে থাকবেন, তিনি হলেন আল্লাহ। আমরা পৃথিবীতে যখন এসেছিলাম মহান মালিকের ইচ্ছায় এসেছিলাম। আমাদের ইচ্ছে মতো আমরা আসতে পারি নাই। ইচ্ছের মতো যদি আসতাম নিশ্চয়ই চাষিবাসী ঘরের ঘরে আসতাম না, গরিবের ঘরে আসতাম না, রাজা বাদশার ঘরেই আসতাম। পৃথিবীতে আসার সময় এসেছিলাম নিজের ইচ্ছেই নয়, আল্লাহর ইচ্ছাই। নিজের ইচ্ছাই যদি আসতাম বেনামাজির ঘরে আসতাম না, আসতাম তো অলিয়া উলিয়া পীর সাহেবের ঘরে আসতাম। এসেছি আল্লাহর ইচ্ছায়, পৃথিবী থেকে যাব তারই ইচ্ছায়, আর মধ্যখানে সময়টুকু চালাবো মহান মালিকের ইচ্ছায়। আমরা যদি এক আল্লাহর ইচ্ছায় চাল চলতাম আর নবীর ইচ্ছে মতো যদি জিন্দেগি পার করতাম, তো আমরা এক একজন আল্লাহর ওলি হয়ে যেতাম। কিন্তু চলি তো নিজের ইচ্ছায়। ইচ্ছে হলে জুম্মাতে যাবেন, ইচ্ছে না হলে নামাজ আপনি পড়বেন না, ইচ্ছে না হলে দান আপনি করবেন না, ইচ্ছে না হলে রোজা আপনি রাখবেন না। আমরা সব মন মর্জি ধর্ম পালন করি। এই দেখেন না, ইচ্ছে হলে তবে যাবেন, ইচ্ছে না হলে তো আপনি মজলিসে বসবেন না। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের অনুগ্রহ। যাই হোক, আমার এই শব্দ যতদূর পর্যন্ত যাচ্ছে, ঘর থেকে আজার বাজার রাস্তাঘাট থেকে যে সমস্ত মানুষেরা শুনছেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার শিক্ষিত মুসলমান, আল্লাহ পাকের প্রশংসার পরেই শতকোটি দরুদ আর সালাম মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, যে নবী দাঁড়ালে পরে আকাশের উচ্চতা লাভ করে, যে নবী বসিলে পরে ভুবন স্থিরতা লাভ করে, যে নবী হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যে নবী কাঁদলে পরে জাহান্নাম থরথর করে কাঁপতে শুরু করে, যে নবীর চুলের কৃষ্ণতাই রাতের অন্ধকার ফিরে পায়, যে নবীর নুরানি চেহারাতে দিনের আলো লাভ করে, তিনি হলেন হাবিবে কিবরিয়া, দু জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের সভার সভাপতি খাস করে মসজিদের ইমাম সাহেব এবং আমার মুরব্বী মুরব্বী বাবাজিরা, ভাইরা, মা ও বোনেরা, আল্লাহ পাকের শান্তি দ্বারা আমাদের সকলের ওপর বর্ষণ হোক, আল্লাহুম্মা আমিন। আমি আমিরুল ইসলাম, আমার পরে পরে বক্তা আছে ঐতিহাসিক বক্তা মৌলানা আজিজুর রহমান সাহেব, এবং প্রধান বক্তা হিসাবে আখেরি মুনাজাত করবেন যিনি পীর আল্লামা সিরাজ সিদ্দিকী সাহেব, জি, ফুরফুরা শরীফ থেকে তিনি আগত হবেন। আমি আপনাদের কাছে এসেছি, নয়টা পর্যন্ত আমি আপনাদের কাছে থাকবো ইনশাল্লাহ। জি, তারপরেই মৌলানা আজিজুর রহমান সাহেব আসবেন, সবার বক্তব্য হবে। জীবন ভোর আমরা বক্তব্য শুনলাম, প্রতি বছরে বছরে ওয়াজ হলো, মাহফিল হলো, জি, আমরা কিন্তু গ্রহণ করতে পারলাম না। আমাদের যেমনকার লেজ ব্যাঁকা তেমনই প্রায় রয়েই গেল। আমরা যদি এই বক্তব্য, এই ওয়াজ নসিহত, ওমর চাচা যান আজও বলেন যে আমি এইটুকু বেলা থেকে ওয়াজ করি, আমার ওয়াজ মুরব্বী হয়ে গেল শুনে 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 শুনে। আমার মুরব্বী ভাইরা যদি আমার ওয়াজগুলোকে এইটুকু এইটুকু করে মূল্যায়ন করত, তো এক একজন আল্লাহর ওলি হয়ে যেত। আজকে আছি, কাল থাকবো না। জি, এই দেখেন, আজকে আমার মুরব্বী বাপ, আগে একটা সময় ছিল দেহের গরম, রক্তের গরম, অর্থের গরম, কোমরের গরম, দাদার গরম, দিদির গরম, লাঠির গরম, পাটির গরম। এখন বাপ আর হাসলে পরে দাঁত দেখা যায় না, কানে আর শুনতে পায় না, বসলে মাল ভালো করে উঠতে আর পারে না। এখন বেটা গরম নাই, ফুল নরম। লালন ফকির একটা গান বলেছিল যে খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, যদি ধরতাম মনবেরি দিয়ে রাখতাম পাখির পাই, দেখি এই পাখি কেমনে যায়। হ্যাঁ, কবি বলেন মুরব্বীদের জন্য, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়ার ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল। চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, ধীরে ধীরে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি এই খাঁচায় আমার ছিল খাটি, ধীরে ধীরে খাঁচায় আমার জং ধরিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম। পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলমান বাবারা, ভাইরা আমার, আমাদের ধর্ম সভা মানে সম্প্রীতির সভা। কারণ পবিত্র কোরআনে অসংখ্যবার আল্লাহ পাক বলেন, তোমার প্রতিবেশী যদি অমুসলিম হয়, সে যদি খেতে না পায় তারে খাবার দাও, সে যদি পোশাক না পায় তারে পোশাক দাও। কোরআনে আল্লাহ বলেন যে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। হে আমার বান্দা বান্দিরা, তোমার প্রতিবেশী যদি অমুসলিম হয়, পাথর পূজা করে, মূর্তি পূজা করে, সূর্য পূজা করে, না, তোমরা যেন কোনোদিন তাদের দেব দেবী নিয়ে ব্যঙ্গ করবে না, কাউকে আঘাত করে তোমরা কথা বলবে না। তোমরা যদি কোনো ধর্মকে আঘাত করে দাও, জ্ঞানহীনতার কারণে তোমার ইসলামকে গালমন্দ করে দেবে, অপরাধটা তোমারই হবে। জি হ্যাঁ, জীবন ভোর আমরা সম্প্রীতির কথা বললাম, জীবন ভোর আমরা ভালোবাসার কথা বললাম, মানবতার কথা বললাম।
আজকে এক শ্রেণীর মানুষ বলে এই ভারতের জমিনে মুসলমানরা দেশ চালিয়েছিল হাজার বছর, হিন্দুগুলোকে তলোয়ারের ভয় দেখিয়ে মুসলমান করে নিয়েছে তারা। মুসলমানরা দেশ চালিয়েছিল, এই দেশের মাটিতে বাদশা হয়েছিল মুসলমান, ভয় দেখিয়ে সব হিন্দুগুলোকে মুসলমান করে নিয়েছে ওরা। আরে মাথা মোটা, মুসলমানরা যদি ভয় দেখিয়ে হিন্দুগুলোকে মুসলমান করে নিত, তলোয়ারে ভয় দেখাতো, তো ভারতের জমিনে একটাও মন্দিরে মাথা খুঁজে পাওয়া যেত না। আরে হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশে হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেল ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম বাদল বিনয় দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি? মুসলমান বাবারা ভাইরা আমার, আমাদের দেশের বাদশারা ভুল করে গেছে কি জানো? বাদশা হয়েছিল মুসলমান, কিন্তু মন্ত্রী পদটা হিন্দুকে দিয়েছিল। মসজিদ বানিয়েছিল তারা, সম্প্রীতি বজায় রাখতে গিয়ে মসজিদের পাশে মন্দির বানিয়েছিল তারা। ইতিহাস পড়ে দেখেন, তাই তো জ্ঞানবাপী মসজিদের পাশে মন্দির বানিয়ে দিয়েছিল, আর শিবের লিঙ্গটা মসজিদের ভেতরে খুঁজে পাচ্ছে ওরা। সেদিন কলকাতার রানী রাসমণি রোডে বলেছিলাম, তোদের শিবের লিঙ্গ কত বড় হয় রে, একবার বাবরি মসজিদে, একবার জ্ঞানবাপী, একবার খাজা বাবার মাজারে। জি এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, আমার অমুসলিম ভাইরা যদি কেউ শোনো, রাগ করিও না, কষ্ট নিও না। এই দেশের মাটিতে হিন্দুরা বাস করে, খ্রিস্টান বাস করে, আদিবাসী বাস করে, জৈন বৌদ্ধ বাস করে, কারো নিয়ে কাহারও কোনো সমস্যা হয় না। কিন্তু এই দেশের মাটিতে মুসলমানরা বাস করে বলে মুসলমানদের নিয়ে এক শ্রেণীর বড্ড মাথা ব্যথা হয়। এই দেশের মাটিতে বাইবেল আছে, জেন্দাবাস্তা আছে, ত্রিপিটক আছে, রামায়ণ আছে, মহাভারত আছে, যজুর ঋক শ্যাম অথর্ব কল্কি পুরাণ মনুসংহিতা আছে, কত শত ধর্মগ্রন্থ আছে। কোন ধর্মগ্রন্থ নিয়ে মামলা হয় না, হামলা হয় না। একমাত্র কোরআন নিয়ে মামলা হয়, হামলাও হয়। কেন হয় বাবা? এই দেশের মাটিতে গির্জা আছে, মন্দির আছে, কারো অসুবিধা হয় না। কিন্তু আমাদের মসজিদগুলো নিয়ে এক শ্রেণীর বড্ড মাথা ব্যথা। এই দেশের মাটিতে কত পাঠশালা আছে, ভার্সিটি আছে, বিদ্যালয় আছে, কলেজ আছে, কারো কোন রকম কোনো অসুবিধা হয় না। কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাগুলো নিয়ে এক শ্রেণীর বড্ড চুলকানি হয়। কেন বাবা? আল্লাহ বলেন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। হবে রে বাবা, হবে। সবচেয়ে মিষ্টি আর সত্য ধর্ম দ্বীন ইসলাম। এখানে যদি দশটা আমের গাছ হয় আর একটা গাছের ফল বড্ড মিষ্টি হয়, সবচেয়ে ঢিল পাথর ওই মিষ্টি গাছের প্রতি আঘাত পড়বে বেশি, ঢিল পাথর পড়বে বেশি। বিশ্বের জমিনে অনেক ধর্ম আছে, আল্লাহ পাকের মনোনীত দিন দ্বীন ইসলাম। তাই তো ইসলামের প্রতি বিশ্বের মাটিতে আক্রমণ একটু বেশি হয়। সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আমার বাবাজিরা, তারপরেও আপনারা দেখেন এই দেশের মাটিতে সবচেয়ে বেশি অবদান মুসলমানদের, কিন্তু মুসলমানদের অত্যাচারিত, মুসলমানরা লাঞ্ছিত, মুসলমানরা পদদলিত। তারপরেও আমরা বারবার বলি, অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, আমরা সকলেই তো ভারতবাসী। কেন এত সংঘাত, কেন কিসের বিবাদ? ভাই ভাই রাখো হাত হাতে, তুমি আমার ভাই আমি তোমার ভাই, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি ষষ্ঠ জাতি, নজির দেখাও আজ দুনিয়াতে। এদেশ তোমার দেশ, এদেশ আমার দেশ, এদেশ সবার মহান। ধন্য ধন্য তুমি, ধন্য ধন্য আমি, আমরা বাংলা মাটির সন্তান। জীবন ভোর শুধু আমরা ওই ভাই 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 করে সম্প্রীতি দেখাইলাম। কেন দেখাই জানো? কোরআন বলে সম্প্রীতি বজায় রাখো। নবী আমার বলেন, জীবন ভোর আমি ভালোবাসা দিয়ে ইসলাম প্রচার করেছি, আমার উম্মত যারা সম্প্রীতি মানবতা ভালোবাসা দিয়ে তোমরাও দিন ও ধর্ম প্রচার করবে, কখনো আঘাত দিয়ে নয়, জোর করে নয়। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো জোর চলে না। মুসলমান জেনে থাকবেন আপনারা, মদিনার শহরে মসজিদে নববীতে, যে মসজিদ নবী নিজে হাতে তৈরি করেছিলেন, জি হ্যাঁ, মাগরিবের নামাজটা পড়ে নবী আমার মসজিদ থেকে বার হয়েছেন। রসুল দেখতে পাচ্ছেন কিছু মানুষ দাঁড়িয়ে আছে। নবী এসে জিজ্ঞাসা করছেন, বাবা তোমাদের কখনো দেখি নাই, তোমরা কারা বাবা? বলে, আমরা অমুসলিম, পেটের দায়ে বিদেশ থেকে ব্যবসা করতে এসেছি, আমরা ইহুদি খ্রিস্টান নাসারা। নবী বলছেন, বাবা আমি তো জাতপাতের কথা জিজ্ঞাসা করি নাই রে বাবা, তোমরা ইহুদি হও, খ্রিস্টান হও, নাসারা হও, তোমাদের দেহের রক্তের রং যা, আমাদেরও দেহের রক্তের রং তো তাই না? আমাদের দেহের রক্তের রং সবুজ আর হিন্দুদের লাল। কি বলছেন গো? ওই মালদা জেলায় গাড়িটা দাঁড় করিয়ে একটু চা খাবো, চায়ের দোকানে বসেছি, আর একটা অমুসলিম ছেলে অন্যদিকে মুখ করে বলছে, মুসলমানদের রং হলো সবুজ আর আমাদের রং হলো লাল। আরে কি নাম কি? বলে আমার নাম সুকুমার। মাইক ম্যান হিন্দু না মুসলমান জিজ্ঞেস করো, হিন্দু না? এ বাবা দেখো, হিন্দুর mic, mic man Hindu, machine Hindu, মুসলমানের জলসা, এর নাম তো ভালোবাসা, এর নাম তো সম্প্রীতি। জি, তা আমি বললাম, এই সুকুমার, হিন্দুদের রং যদি লাল হয় আর মুসলমানদের রং যদি সবুজ হয়, তা তরমুজটাকে হিন্দু বলবি না মুসলমান বলবি? ওর ভেতরটা লাল তো ওপরটা সবুজ। তখন বলছে আসছি পরে দেখা হবে। আনো যা। এ বাবাজিরা ভাইরা আমার, রঙের বিচার চলবে না। এইদিকে লক্ষ্য করেন, আমাদের মুসলমান ঘরের বৌমারা গোমাংস রান্না করে, ওই গ্যাসের সিলিন্ডারে আমিষ রান্না হয়, সবকিছু রান্না হয়। কিছু কিছু হিন্দু ভাইরা বলে আমরা নিরামিষ খাই, আমিষ টামিষ খাই না। বলে কি বলে না? আমি সেদিন বলেছিলাম, হ্যাঁ রে ভাই তুই তো নিরামিষ খাস। বলে হ্যাঁ। তা ঠান্ডা লাগলে ক্যাপসুল খাস না? তা তো খাই। তা ক্যাপসুলটা তো মাছ মাছের আঁশ দিয়ে তৈরি। বলে তার কি করব? আরে বাবা আমিষ টামিষ তো খাস না, কিন্তু চামড়া ধোয়া জল খাস কেন? বলে কই খাই? বলে যে কলের ওয়াশারটা তো গরুর চামড়া দিয়ে তৈরি। কি বলছেন বলেন? ওয়াশার ওয়াশার এটা তো চামড়া ধোয়া জল, তাতে অসুবিধা নাই, সে তো খেতে হবে। এ বাবা শোনেন তো, কি বলছিলাম, আমাদের ঘরের মা বোনেরা গ্যাসের সিলিন্ডারে গো মাংস রান্না করে। আচ্ছা বলেন, এই সিলিন্ডারে গ্যাস যখন শেষ হয়, ইন্ডিয়ান কি ভারত কোম্পানি গঙ্গা জল দিয়ে ধুয়ে দেয় নাকি? ধুয়ে দেয়। হিন্দু পাড়ায় যাই তো ওই সিলিন্ডারে হিন্দু বৌমা রান্না করে। দেখবেন কাতলা মাছ যত না লাপায়, ওই পুঁটি মাছ খুব লাপায়, ঠিক না বল? হিন্দু ধর্মগ্রন্থের বামুন যারা হয়, পণ্ডিত যারা হয়, ধর্ম নিয়ে লাফালাফি করে না, ধর্ম নিয়ে চুনোপুটিগুলো বড্ড লাফায়। কি বলছেন বলেন? এ আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আমার বাবাজিরা ভাইরা, একটু ধ্যান দিয়ে শোনেন। এই যে আব্বা বসেন, আপনারা বসেন, দাঁড়িয়ে আছেন তো পায়ে ব্যথা হচ্ছে আমার, চলে আসেন। ছোট ছেলে মনে হচ্ছে, ছোট বড় বক্তা তো কেমন হবে না হবে, আসেন একবার বসেন। ছোট লঙ্কার ঝাল বেশি হয়, জানেন না তো। এখনকার মানুষ নতুন নতুন পছন্দ করে। কি বলছেন? পুরাতন হয়ে গেছে। আগেকার সময়ে মানুষ মাটির হাঁড়িতে তরকারি ভাত রান্না হয়েছে, ঠিক না ভুল? এখনকার তোমার ঘরে বৌমা মাটির হাঁড়িতে রান্না করবে, কথা বলে না। আগেকার মা বোনেরা কয়লাতে রান্না করেছিল, কাঠে রান্না করেছিল, ঘুঁটা দিয়ে রান্না করেছিল। এখনকার মা বোনেরা ও কাঠে মাঠে আর চলবে না, বলে গ্যাস লাগবে। কি বলছেন? বলে গ্যাস আর হবে না, ইন্ডাকশন লাগবে, কারেন্টে গুঁজে দেবে, হবে, হাত দেবেন গরম লাগবে না। জি, বলে নতুন নতুন চাই। বললাম বাপ মা পুরাতন হয়ে গেছে, শাশুড়ি আম্মা যেন হবে। কথা বুঝতে পারছেন? এদিকে লক্ষ্য করেন। তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, বাবা পেটের দায়ে ব্যবসা করতে এসেছো, রাত হয়ে যাবে, বাড়ি যেও না বাবা, রাতটা এখানে কাটাইয়ে তারপরে সকালবেলায় যেও। নবী বলছেন, এই সাহাবায়ে কিরামগণ, এক একজনকে দায়িত্ব করে বাড়ি নিয়ে যাও। সাহাবায়ে কিরামগণ এক একজনকে দায়িত্ব করে নিয়ে যাচ্ছেন, কিন্তু একটা মোটা মানুষকে কেউ নেয় না। নবী জিজ্ঞাসা করছেন, বাবা একে নাও না কেন? বলে, আল্লাহ রসুল একে আমরা চিনি, হেমাল পরের পেলে এত খায় যে হাঁড়ি খালি করে দেয়। আপনাদের গ্রামে এইরকম লোক নাই, চারটে রসগোল্লা জীবনে কিনে খায় না, কিন্তু কারো বরযাত্রী গেলে পরে পঞ্চাশ ষাট রসগোল্লা খেয়ে আস, ষাটটা মেরে এলাম, অল্প দিনে সুগার হয়ে মরবি যে। এবার পরের পেয়ে বেশি খাবেন না। জি, নবী বলছেন যে মানুষটাকে আমি নেব। নবী তাকে বাড়ি নিয়ে গেলেন, বসতে দিয়েছেন, বাবা খাও, খাচ্ছে, বাবা দুটো দিই বাবা, দেন, আর দুটো দিই বাবা, দেন। কোনো সময় না বলে না, কারণ সে এমন করে খাবে নবী যেন খেতে পায় না। হ্যাঁ, মাল গলা পর্যন্ত খেয়ে খাওয়ার পরে হাঁড়ি খালি করে দিল। নবী চলে গেলেন। রাত হয়েছে, তাহাজ্জুদের নামাজ পড়লেন, ইশরাকের নামাজ পড়ে সকাল হয়েছে, ইশরাকের নামাজ পড়ে টুকটুক করে এসেছে মেহমানের খোঁজ নিতে। দরজায় হাতটা দিয়েছেন, দরজাটা আলগা ছিল। নবী ভিতরে গিয়ে দেখছেন মেহমানটা নাই, চরম দুর্গন্ধ, কিসের এত গন্ধ? দেখছে বিছানা মায়ে পায়খানা, দেওয়াল মায়ে পায়খানা লাগিয়ে করে তলোয়ারটা ফেলে দিয়ে বেটা পালিয়ে গেছে। নবী আফসোস করে বললেন, হায় আমার মেহমান, আমার মেহমান চলে গেল। নবী আমার বিছানাগুলো নিয়ে কুয়ার পাশে কুয়া থেকে পানি উঠায় আর নবী নিজে হাতে পরিষ্কার করেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গিয়ে আমার রসুলকে বলছেন, আল্লাহ রসুল, আপনি হাত দিয়ে নাপাক পায়খানা পরিষ্কার করবেন, এ হাত আপনি অন্ধ ব্যক্তির চোখে বুলিয়েছিলেন, অন্ধ ব্যক্তির চোখে জ্যোতি ফিরেছিল। এ হাত আপনি কুষ্ঠবেদীর গায়ে হাত বুলিয়েছিলেন, কুষ্ঠবেদী শেফা পেয়েছিল। এ হাত আপনি জি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু ছেলের গায়ে হাত বুলিয়েছিলেন, মৃত্যু ছেলে জিন্দা হয়েছে। এই আঙুলটা আপনি আকাশের দিকে ইশারা করেছিলেন, আকাশের চাঁদটা দু টুকরো হয়েছে। হে আল্লাহ রসুল, এই আঙুল আপনি হাত এই আঙুলটা লুটার মধ্যে ভরেছিলেন, লুটা দিয়ে এমন ঝর্ণার পানি বার হয়েছিল, সফরে থাকা পনেরোশো জন মানুষ পান করেছিল, অজুটা বানিয়েছিল, মশকে পানি ভরেছিল। আল্লাহ রসুল আপনি হাত দিয়ে নাপাক পায়খানা পরিষ্কার করবেন, দেন না আমাকে দেন, আমি একটু পরিষ্কার করে দেই। আল্লাহ রসুল বলছেন, না বাবা, কাজটা যে আমার, তুমি আমার মেহমানটাকে একটু খুঁজে এনে দাও না বাবা। ওমরে ফারুক দৌড়ে গেলেন, মেহমানের হাতটা ধরে টানতে টানতে নিয়ে এলেন, থরথর করে কাঁপছে, কারণ ওমরে ফারুক ধরে নিয়ে চলে এসছে, মাথা আর আমার থাকবে না। ওমর গরম মানুষ ছিলেন না নরম মানুষ ছিলেন? বড্ড গরম মানুষ ছিলেন, জি হ্যাঁ। কিন্তু সেই ওমর কোরআনের শীতল হাওয়া পেয়ে হীরের চাইতেও দামি হয়েছেন না হয় নাই? জি, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন, থরথর করে মানুষটা কাঁপছে, আমি যে অন্যায় করেছি নিশ্চয়ই মাথা আর থাকবে না। কিন্তু নবীজি দুই হাত ধুয়ে ওই মানুষটার হাতে হাত রেখে বলছেন, বাবা তুমি আমার মেহমান ছিলে, তুমি আমার ঘরে খেয়েছিলে, শুয়েছিলে, তোমার ঠিক মতো খোঁজ খবরটা রাখতে পারি নাই, তোমার খুব কষ্ট হয়েছিল, বলো তুমি আমাকে মাফ করে দাও না বাবা। নবীজি মাপ চাইছেন, মানুষটা অবাক নয়নে চেয়ে আছে। মানুষটা সেদিন চিৎকার করে বলেছিল, পৃথিবীতে অনেক ধর্মগুরুর কথা শুনেছি, পৃথিবীতে অনেক মুনি ঋষির কথা শুনেছি, যিনি হলেন বিশ্বের প্রধান সেনাপতি, যিনি হলেন বিশ্বের প্রধান বিচারপতি, যিনি হলেন বিশ্বের প্রধান ন্যায় অর্থমন্ত্রী, যিনি হলেন বিশ্বের প্রধান রাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, মানব জাতির মানবতার বন্ধু, মানব জাতির কল্যাণকর্তা, মুক্তির দূত, ইনি হলেন জগৎগুরু।